বিশ্বনবী রহমতের নবী বলেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, পাঁচ জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে গনিমত ও সুবর্ণ সুযোগ মনে করবা। এক নাম্বার আল্লাহর নবী বলেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা। এক নাম্বার, যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার পূর্বে। কি আসার পূর্বে? বার্ধক্য আসার পূর্বে। এক নম্বর, যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার পূর্বে। যখন বৃদ্ধ হয়ে যায় তখন কইলাম ঠিকভাবে অজু রাখা যায় না, কথা বলেন ঠিক কিনা? আমার বুড়া বাবাজি আছে এখানে, জিজ্ঞাসা করেন কতক্ষণ অজু রাখতে পারে। কিন্তু একটা যুবক ভাই যদি ইচ্ছা করে আধা ঘন্টা কেরাত পড়তে পারবে, 10 মিনিট রুকু করতে পারবে, 10 মিনিট সেজদা দিতে পারবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা, যারা যুবক আছো তারা যৌবনকে কাজে লাগাও বার্ধক্য হওয়ার পূর্বে, মুরব্বী হওয়ার পূর্বে যৌবনকে কাজে লাগাও, গনিমত মনে করো। আল্লাহর হাবিব বললেন, ও যুবক ভাইয়েরা, নয়নিসালার যুবক ভাইয়েরা রে, এখন মনে করতেছো হুজুর আমি তো যুবক মানুষ, আমি তো মৃত্যুবরণ করব না, আমি বুড়া হব, আমি আমার বয়স হবে, তারপর আমি মৃত্যুবরণ করব, এরকম ভাবতেছেন নাকি যুবক ভাই? আপনারা এরকম ভাবতেছেন? নিঃশ্বাসের বিশ্বাস আছে? আছে নাকি বলেন? নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। মসজিদ থেকে বের নাও হতে পারি আমি আপনি, এর আগে আমাদের জান কবজ হতে পারে। এই জন্য আল্লাহ নবী বললেন, যৌবনকে কাজে লাগাও। যৌবন বয়সে যদি আপনি ইবাদত করেন, আমার নবী বলেন যৌবন বয়সে যারা ইবাদত করবে, যৌবন বয়সে যারা ইবাদত করবে তারা যদি বৃদ্ধ হয়ে যায় ওই ইবাদতগুলো যদি না করতে পারে, কিন্তু যৌবন বয়সে করেছে, এই কারণে আল্লাহর হাবিব বলেন ওই সমস্ত যুবক ভাইয়েরা যারা বৃদ্ধ হয়ে গেছে, যৌবন বয়সে ইবাদত করেছে, তাদের আমল নামায় যৌবন বয়সে যে ইবাদতগুলো করেছে তাদের আমল নামায় তার নেকিগুলো লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহাতাকা ক্বাবলা সাকামিকা। দুই নাম্বার বলা হইতেছে, আল্লাহর নবী বললেন সুস্থতাকে কাজে লাগাও অসুস্থতা হওয়ার পূর্বে। কত মানুষ সুস্থ, কিন্তু দেখবেন চায়ের দোকানে বসে বসে কি গল্প গুজব, উমুক হুজুরে ওইটা করছে, উমুক হুজুরে ওইটা করছে। এগুলো করার জন্য আল্লাহ পাঠাইছে দুনিয়া। সাহাবা একরাম আখিরাত নিয়ে কি পেরেশান।
সাহাবীরা আখিরাত নিয়ে কি পেরেশান। সাহাবীরা যাদেরকে সার্টিফিকেট দিয়েছে জান্নাতের, আল্লাহ নবী বলেছেন, নিজের প্রাক জবানে আল্লাহ নবী বলেছেন, ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ। এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তারা বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেও, হায় হায় আমি মানুষ কেন হইলাম, যদি গাছের পাতা হইতাম তাহলে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হতো না, আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হতো না। চিন্তা করে দেখেন, আর আমরা মানুষ, আমরা কোনো টেনশন নাই আমাদের মধ্যে, আখিরাত নিয়ে কোনো ফিকির নাই, বেফিকির আমরা আখিরাত নিয়ে, একদম বেফিকির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অসুস্থতা হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। সুস্থতা আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নফল ইবাদত করো, জিকির আজগার করো, নবীর উপর বেশি বেশি দুরূদ পড়ো, নবীর উপর বেশি বেশি দুরূদ পড়ো। এগুলো যখন তুমি অসুস্থ হয়ে যাইবা, অসুস্থ হয়ে যাওয়ার কারণে তুমি যখন এই আমলগুলো করতে পারবা না, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই অসুস্থতা হওয়া অবস্থায় যে সুস্থ থাকতে যে আমলগুলো করেছে, এই আমলগুলোর নেকি ওই বান্দা বান্দির আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা। 3 নম্বর আল্লাহ নবী নসিহত করতেছেন সাহাবা ইকরামদেরকে। আপনারা কি বুঝতেছেন আমার কথা? সমস্যা হয় কোনো? 3 নম্বর আল্লাহ নবী বললেন, দরিদ্রতাকে কাজে লাগাও গরিব হওয়ার আগে, ধন সম্পদকে কাজে লাগাও গরিব হওয়ার আগে। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এই সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় দান করো, যতটুকু সামর্থ্য আছে ততটুকু অনুযায়ী দান করো। যখন সম্পদ ধ্বংস হয়ে যাবে তখন আফসোস করবা, হায় হায় যদি মসজিদে 1 লাখ টাকা দিতাম, মসজিদে 50,000 টাকা দিতাম, এটা সদকায়ে জারিয়া হয়ে যাইত, আমার মৃত্যুর পর আমি কবরে শুয়া শুয়া এটার সওয়াব পেতাম। সুবহানাল্লাহ।
যদি আপনি মসজিদে দান করেন, আপনার টাকা আছে, ধন সম্পদ আছে, এগুলো কাজে লাগান, তখন যখন থাকবে না তখন আফসোস করতে হবে না। আর যখন আপনি দান করবেন আফসোস করতে হবে না। আর দান না করলে যখন টাকাগুলো চলে যাবে, টাকাগুলো ধ্বংস হয়ে যাবে, তখন আপনার আফসোস করতে হবে, হায় হায় যদি মসজিদে কিছু টাকা দান করতাম, যদি একটা ফকিরকে কিছু টাকা দান করতাম, কিছু লিল্লা বডিকে কিছু দান করতাম, তাহলে খুব ভালো হইতো। টাকাটি তো আমার ব্যবসার কাজে নষ্ট হয়ে গেল, এক জায়গায় মার খেলাম, বিভিন্নভাবে নষ্ট হয়ে গেল, এটা তো আমার আখেরাতে থাকতো। ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 3 নম্বর গেলেন, 4 নম্বরে আল্লাহর নবী বললেন ওয়া ফারাগ ক্বাবলা শুগলিকা, ওয়া ফারাগা ক্বাবলা শুগলিকা, অবসর সময়কে কাজে লাগাও ব্যস্ততা আসার পূর্বে, অবসর সময়কে কাজে লাগাও ব্যস্ততা আসার পূর্বে। ও নয়নিসালার বুড়া বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দারের মা, আমি প্রশ্ন করতে চাই, আমরা অনেকেই অবসর সময় পাই, আমরা অনেকেই বেহুদা সময় নষ্ট করি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আখিরাতের নিয়ে ফিকির করি না, আল্লাহ তাআলাকে ডাকার সুযোগ পাই না। কিন্তু আল্লাহ তাআলার জিকির করলে, আল্লাহ তাআলাকে ডাকলে, আল্লাহ তাআলাকে যখন বেশি বেশি আপনি আল্লাহ তাআলার জিকির করবেন, সকাল সন্ধ্যা বয়ে বয়ে জিকির করবেন, আপনি অবসর সময়কে আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ তাআলা আপনার অন্তরকে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। অন্তরকে পরিষ্কার করে দিবেন, দিলের মধ্যে কোনো ময়লা থাকবে না। আল্লাহ তাআলাকে যখন যারা যে সমস্ত বান্দারা বেশি বেশি ডাকে, কথা বলেন, আমরা কি কাজ করি? মুখ দিয়ে কাজ করি বলেন? মুখ দিয়ে তো আমরা কাজ করি না। মুখ দিয়ে আল্লাহকে ডাকা যায় কি যায় না বলেন? যদি আমরা কাজে ব্যস্ত থাকি, হাত দিয়ে করি, আল্লাহকে যদি ডাকি, সব সময় আল্লাহকে ডাকার অভ্যাস করি, জিকিরের অভ্যাস করি। এক সময় দেখা গেছে মা বোনেরা, মুরব্বীরা সকাল হলে দেখা গেছে কোরআন তেলাওয়াত করছে, জিকির আজকার করছে। এখন ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে টেলিভিশনের আওয়াজ আর গানের আওয়াজ, কথা বলে ঠিক কিনা? কোথায় গেল এগুলো? আমল নাই আজকে আমাদের মুসলমানদের অধপতন এই কারণে আমরা আল্লাহ তাআলার হুকুমকে ছেড়ে দিয়েছি, নবীর আদর্শকে ছেড়ে দিয়েছি, নবীর সুন্নতকে ছেড়ে দিয়েছি। এই জন্য আমাদের শান্তি নাই, কথা বলেন ঠিক কিনা? শান্তির জন্য, আরামে থাকার জন্য আপনি বাড়িতে কি করেন, একটা ভালো খাট কিনেন, ভালো একটা জাজিম কিনেন, যাতে আরামে ঘুমাইতে পারেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঘরের মধ্যে কি কাজ করলে শান্তি হবে, নবীর আদর্শ মানলে ঘরের মধ্যে শান্তি আসবে, সুখ আসবে, এটা আমরা ভুলে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা? 4 নম্বর আল্লাহর নবী বললেন, অবসর সময়কে কাজে লাগাও, অবসর সময়ে বেশি বেশি জিকির আজকার করো, নফল ইবাদত করো, সুন্নত ইবাদতগুলো করো, ফরজ ইবাদত তো করতেই হবে। আল্লাহর নবী বললেন, এগুলো যদি করতে পারো, যখন ব্যস্ততা হয়ে যাইবা, যখন কাজে লেগে যাইবা, কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইবা, তখন এই কাজগুলো, যেই নফল ইবাদতগুলো করেছো অবসর সময়ে, এই নফল ইবাদতগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ, লিপিবদ্ধ করে দিবে। 5 নম্বর নসিহত, এটা বলে শেষ করে দিব। ও হায়াতাকা কবলা মাউতিকা, আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, জীবনকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। মৃত্যু যদি এসে পড়ে আর কখনো আমল করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু এমন একটা বিষয়, মৃত্যুবরণ প্রত্যেকেরই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হায়াতকে গনিমত মনে করতে হবে। যুবক ভাইয়েরা, পর্দারের মা, হায়াতকে গনিমত মনে করতে হবে, কারণ মৃত্যুবরণ প্রত্যেকেরই করতে হবে। এই মৃত্যু যখন হয়ে যাবে, আপনার নামটা কিন্তু আর নাম থাকবে না, আপনার নাম হয়ে যাবে লাশ। কি হবে বলেন? আপনার নাম লাশ, আপনার আব্দুল কুদ্দুস, আব্দুর রহিম, এগুলো থাকবে না। সবাই বলবে এই লাশ, এটা একটা লাশ। কি বলবে? লাশ। ও মুসলমান, আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহর নবী বলেন, হায়াতকে কাজে লাগাও, মৌতের পূর্বে বেশি বেশি নেক আমল করো, বেশি বেশি মৃত্যুর ফিকির করো, মৃত্যুকে নিয়ে চিন্তা করো। আল্লাহর নবী বলেন, আকসিরু হাযিমিল লাযাতিল মাউত, মৃত্যুর কথা চিন্তা করলে, মৃত্যুর কথা যদি বেশি বেশি চিন্তা করো, মৃত্যুর কথা চিন্তা করার কারণে দুনিয়ার স্বাদকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। দুনিয়ার গুনাহ থেকে তুমি বাঁচতে পারবা, দুনিয়ার সমস্ত বেহুদা কাজ থেকে তুমি বাঁচতে পারবা। সুবহানাল্লাহ।